গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি পুলিশ ভ্যান তুষারাবৃত এলাকার মধ্য দিয়ে কিছু বিপজ্জনক বন্দীকে নিয়ে যাচ্ছে। ভ্যানটি জ্বালানি ভরার জন্য একটি পেট্রোল পাম্পে থামে। কিছু বন্দী বলে যে তাদের বাথরুমে যেতে হবে। এই কথা শুনে রক্ষীরা প্রথমে তাদের অনুমতি দিতে অস্বীকৃতি জানায়, কিন্তু তারপর এই তুষারাবৃত এলাকায় তারা কতদূর দৌড়াতে পারবে এবং যদি তারা তা করেও তারা হিমশীতল ঠান্ডায় মারা যাবে, এই ভেবে তারা বন্দীদের বাথরুমে নিয়ে যায়। কিছুক্ষণ পর সমস্ত বন্দী বাথরুম পেরিয়ে ভ্যানে ফিরে আসে। ঠিক তখনই অফিসার লক্ষ্য করেন যে ক্র্যাভেন নামে একজন বন্দী ভ্যানে ফিরে আসেনি। যখন রক্ষী বাথরুমে যায়, তখন সে ক্র্যাভেনকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে। রক্ষী তারপর ক্র্যাভেনকে ধরে অন্য বন্দীদের সাথে কারাগারে নিয়ে যায়, তাকে একটি সেলে আটকে রাখে। কিন্তু ক্র্যাভেনের রুমমেট বলে, এই সেলে আমার আর কাউকে পছন্দ হয় না। ক্র্যাভেন তখন বলে, চিন্তা করো না, আমি এখানে মাত্র কয়েকদিন থাকব। কারাগারে ক্র্যাভেনের প্রথম রাত কেটে যায় এবং পরের দিন সকালে যখন ক্র্যাভেন ব্যায়াম করছে, তখন অন্যান্য বন্দীরা, বয়স্ক বন্দীরা ক্র্যাভেনকে হালকাভাবে নেয় এবং তাকে আক্রমণ করে। যাই হোক, ক্র্যাভেন দুই বন্দির কাছে তার আসল রূপ প্রকাশ করে, তাদের প্রহার করে। এখন কারাগারে দুই বন্দীকে হত্যা করার জন্য রক্ষীরা ক্র্যাভেনকে গ্রেফতার করে এবং তাকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। তার নাম সাইমন। সাইমন ক্র্যাভেনকে বলে, আমি শুনেছি তুমি এখানে দুই বন্দীকে হত্যা করেছ। ঠিক আছে, আজ তুমি এটা করেছ, কিন্তু আর এমন ভুল করো না। যদি তুমি এখানে থাকতে চাও তাহলে তোমাকে শাস্তি পেতে হবে, নইলে আমি জানি কিভাবে তোমাকে সংশোধন করতে হবে। ক্র্যাভেন চুপচাপ দাঁড়িয়ে তার কথা শুনছে, যখন সে দেখে যে মাটিতে পড়ে আছে একটি সিংহ, নিহত এবং কার্পেটে পরিণত হয়েছে। ক্র্যাভেন এতে গভীরভাবে ক্ষুব্ধ। ওয়ার্ডেন তখন জিজ্ঞাসা করে, এর আগে তুমি কি করেছিলে আর তুমি এখানে কিভাবে এলে? ক্র্যাভেন উত্তর দেয়, আমি একজন শিকারী, আমি তোমার মতো লোকদের শিকার করি। এই বলে ক্র্যাভেন ওয়ার্ডেনকে আক্রমণ করে, তার ঘাড়ে বারবার ছুরি দিয়ে আঘাত করে, তাকে হত্যা করে। ক্র্যাভেন তারপর পালাতে শুরু করে, দেয়ালে পশুর মতো ঘুরে ছাদে ওঠে। এখানে আমরা জানতে পারি ক্র্যাভেন কোনো সাধারণ মানুষ নন, বরং অতিপ্রাকৃত ক্ষমতার অধিকারী। রক্ষীরা তাকে গুলি করে, কিন্তু ক্র্যাভেন সহজেই গুলি এড়িয়ে কারাগার থেকে পালিয়ে যায়। তার এক সহযোগী ইতিমধ্যেই একটি বিমান নিয়ে কারাগারের বাইরে তার জন্য অপেক্ষা করছে। বিমানে ওঠার সাথে সাথে ক্র্যাভেন একটি মাইক্রোফোন চালু করে এবং কাউকে বলে, আমি সাইমনকে হত্যা করেছি। এখানেই আমরা জানতে পারি যে ক্র্যাভেন কোনো বন্দী ছিলেন না, বরং ইচ্ছাকৃতভাবে কারাগারে প্রবেশ করেছিলেন কারাগারের ওয়ার্ডেন, যার নাম সাইমন, তাকে হত্যা করার জন্য, এবং তিনি তার কাজ করেছেন। এখান থেকে গল্প গল্পটি ষোলো বছর আগের ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে ক্র্যাভেন তার ছোট ভাই দিমিত্রির সাথে থাকে। কিছুক্ষণ পরে তাদের বাবা নিকোলাই তাদের স্কুল থেকে নিতে আসেন। নিকোলাই একজন অত্যন্ত ধনী এবং ক্ষমতাশালী ব্যক্তি, যিনি অবৈধভাবে পশু হত্যা করেন এবং তাদের চামড়া বিক্রি করেন।
পথে নিকোলাই তার ছেলেদের বলেন যে তাদের মা আজ মারা গেছেন, তিনি মানসিকভাবে অস্থির ছিলেন এবং আত্মহত্যা করেছেন। এই কথা শুনে উভয় ভাই গভীরভাবে দুঃখিত। তবে ক্র্যাভেন তাদের মায়ের মৃত্যুর জন্য তার বাবাকে দায়ী করেন। তার ব্যবসায়িক প্রতিশ্রুতির কারণে তিনি কখনো তার পরিবারের সাথে সময় কাটাননি, সেই কারণে তাদের মা আর তাদের সাথে নেই। দুই ভাই ভেবেছিল যে তারা অবশেষে তাদের মায়ের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবে, কিন্তু তার ছেলেদের তাদের মায়ের অন্ত্যেষ্টিক্রিয়ায় নিয়ে যাওয়ার পরিবর্তে নিষ্ঠুর নিকোলাই তাদের জঙ্গলে শিকার করতে নিয়ে যায়, যেখানে তারা মানুষ জার the lion নামে একটি হিংস্র সিংহের সন্ধান শুরু করে। এদিকে আমরা ক্যালিপসো নামে একটি মেয়েকে তার দাদির সাথে দেখতে পাই। ক্যালিপসোর দাদি জঙ্গলের এক উপজাতি পরিবারের সদস্য ছিলেন এবং এখানে তিনি ক্যালিপসোকে কিছু জিনিস শেখান। সে তাকে কার্ড এবং একটি ছোট বোতলে একটি সিরাম দেয়। ক্যালিপসোর দাদি তাকে বলেন যে এই সিরামটিকে সাধারণ সিরাম মনে না করতে, এটি একটি অত্যন্ত শক্তিশালী সিরাম যা আমাদের পরিবারে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই সিরাম যে কোনো ক্ষত সারাতে পারে, এমনকি এটি একটি জীবন বাঁচাতে পারে। এদিকে ক্র্যাভেনের বাবা এখনও জার সিংহের সন্ধান করছেন। ঠিক তখনই নিকোলাইয়ের কাছে অ্যালেক্সি নামে এক ব্যক্তি আসেন। অ্যালেক্সি, যিনি নিজেও একজন শিকারী, তাকে বলেন, আমি চাই তারা একসাথে শিকার করুক। এই কথা শুনে নিকোলাই মুচকি হেসে বলেন, শিকার, এবং তাও তোমার সাথে? এটা কখনোই হতে পারে না, কারণ তুমি আমার মতো শিকারী নও। নিকোলাই তাকে অপমান করে বলেন, এই পৃথিবীতে তোমার কোনো স্থান নেই। তোমার মতো মানুষ এই পৃথিবীতে কোনো উদ্দেশ্য ছাড়াই বাস করছে, এবং যদি আমি তোমার মতো মানুষের সাথে হাত মেলাই তাহলে তোমার কারণে আমার ভাবমূর্তি নষ্ট হবে। এই সব খারাপ কথা বলে নিকোলাই অ্যালেক্সিকে তাড়িয়ে দেয়। এই অপমানের জন্য অ্যালেক্সি নিকোলাইয়ের উপর রেগে যায় এবং চুপচাপ চলে যায়। কিন্তু তার চোখে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি নিকোলাইয়ের প্রতি ঘৃণার উত্থান। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ঘৃণার উত্থান। ক্র্যাভেন এবং তার ভাই তাদের দল থেকে অনেক দূরে জঙ্গলে কথা বলছিল। ঠিক তখনই জঙ্গলের রাজা জার লায়ন তাদের সামনে উপস্থিত হল। ক্র্যাভেন তার ভাইকে রক্ষা করে সরাসরি জার লায়নকে তার বন্দুক তাক করে। জার লায়ন খুব ভীত দেখাচ্ছিল, ভয়ঙ্কর। ক্র্যাভেন তাকে গুলি করার আগেই জার লায়ন তাকে আক্রমণ করে এবং তার নখর দিয়ে শক্ত করে ধরে। তার ছেলেদের চিৎকার শুনে নিকোলাই এসে সিংহের দিকে গুলি চালায় এবং তাকে আঘাত করে। সিংহ নিজেকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টায় ক্র্যাভেনকে নিয়ে পালাতে শুরু করে। এদিকে আমরা ক্যালিপসোকে দেখতে পাই যে তার বাবা মায়ের সাথে জঙ্গল দেখতে এসেছিল, যখন সে দূরে ক্র্যাভেন এবং জারলায়নকে দেখতে পায়। ক্র্যাভেনের জীবন বাঁচাতে ক্যালিপসো তার কাছে আসে। ক্র্যাভেনকে দেখে জার সিংহ পালিয়ে যায়, কিন্তু সে চলে যাওয়ার সাথে সাথে জার সিংহের রক্তের এক ফোঁটা ক্র্যাভেনের ক্ষতস্থানে পড়ে। ক্র্যাভেনের আহত অবস্থা দেখে ক্যালিপসো কি করবে বুঝতে পারছে না, কিন্তু তারপর তার মনে পড়ে তার দাদির দেওয়া সিরাম, এটি যে কোনো ক্ষত সারাতে পারে। ক্যালিপসো দ্রুত এই সিরামটি বের করে ক্র্যাভেনকে দেয়, কিন্তু ক্র্যাভেনের জ্ঞান ফিরে আসে না। কিছুক্ষণ পরে একটি হেলিকপ্টার আসে এবং ক্র্যাভেনকে সরাসরি হাসপাতালে নিয়ে যায়।
ডাক্তাররা ক্র্যাভেনকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু ক্র্যাভেন শ্বাস নিচ্ছে না। ডাক্তাররা হাল ছেড়ে দেন এবং চলে যান, ধরে নেন ক্র্যাভেন মারা গেছেন। কিন্তু পরের মুহূর্তে ক্র্যাভেনের চোখ খুলে যায় এবং তার চোখ অদ্ভুতভাবে চলতে শুরু করে। এটি ছিল জার সিংহের রক্ত এবং ক্যালিপসো তাকে যে সিরাম দিয়েছিলেন তার ফলাফল। কিন্তু এখন সিংহের রক্ত তার ডিএনএর সাথে মিশে যাওয়ায় তার ক্ষত দ্রুত সেরে যেতে শুরু করে এবং ক্র্যাভেন আরও শক্তিশালী হয়ে ওঠে। ডাক্তাররা এতে হতবাক হয়ে যান, বুঝতে পারেননি কিভাবে এটি ঘটে। নিকোলাই তার ছেলেকে বাড়ি নিয়ে যান। বাড়ি ফিরে আসার পর নিকোলাই ক্র্যাভেনকে বলেন যে তিনি সাহসের সাথে সিংহের সাথে লড়াই করেছেন, আপনি খুব সাহসী এবং একদিন আপনি আমার সমস্ত কাজ গ্রহণ করবেন। নিকোলাই তারপর তাকে জার সিংহের কাটা মাথাটি দেখান যা তাকে আঘাত করেছিল। ক্র্যাভেন সিংহের কাটা মাথাটি দেখা মোটেই পছন্দ করে না। এখানে আমরা দেখতে পাই যে ক্র্যাভেন পরিবর্তন হতে শুরু করেছে। যেখানে সে নিজে পশু শিকার করত, এখন সে নিরীহ প্রাণী হত্যা করতে খারাপ বোধ করে, কারণ ক্র্যাভেনের এখন সিংহের ডিএনএ আছে এবং সে নিজেকে পশুদের রক্ষক বলে মনে করে। সে রেগে তার বাবাকে জিজ্ঞাসা করে, তুমি কেন সেই সিংহটিকে হত্যা করলে? এই বলে সে চলে যায়। রাত নামতেই ক্র্যাভেন তার জিনিসপত্র গুছিয়ে নেয় এবং ঘর ছেড়ে জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে যখন চলে যেতে উদ্যত হয়, ঠিক তখনই তার ভাই তার সামনে উপস্থিত হয়। দিমিত্রি আসে। সে বলে, মাও আমাকে ছেড়ে চলে গেছে, বাবা আমাকে সম্মান করেন না, তুমি একমাত্র যার সাথে আমি আমার দুঃখ ভাগ করি, আর এখন তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ। ক্র্যাভেন বলে, আমি যদি এখানে থাকি তাহলে আমার বাবাও আমাকে শিকারি করে তুলবেন। আমি খুব নির্দোষ, আমাকে পশু পাখি মারতে হবে, যা আমি করতে চাই না, তাহলে আমাকে চলে যেতে হবে। এই বলে সে চলে যায় এবং সোজা বনের দিকে চলে যায়। বনে পৌঁছানোর সাথে সাথেই সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে দেখতে পায় একপাল বনো মহিষ তার দিকে ছুটে আসছে। এতে ক্র্যাভেন গভীরভাবে ভীত হয়ে পড়ে এবং সে বিশ্বাস করতে শুরু করে যে আজ তার শেষ দিন। তাই সে চোখ বন্ধ করে এবং নিচু হয়ে যায়। কিন্তু যখন সে চোখ খুলবে তখন সে দেখতে পাবে যে সমস্ত মহিষ তাকে স্পর্শ না করে তার পাশ দিয়ে চলে যাচ্ছে। আসলে সেই বন্যদের নেতা মহিষগুলি ক্র্যাভেনের সামনে দাঁড়িয়ে তাকে রক্ষা করেছিল এবং সে ক্র্যাভেনকে জঙ্গলের রাজা বলে মনে করেছিল। ক্র্যাভেন তারপর আরও বনে প্রবেশ করে এবং সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে সে সবসময় তার মায়ের সাথে দেখা করত। ক্র্যাভেন এখন সেখানে থাকতে শুরু করে। ক্র্যাভেন ধীরে ধীরে আবিষ্কার করে যে সে সিংহের ডিএনএর জন্য অনেক ক্ষমতা অর্জন করেছে। একদিন যখন সে খুব ক্ষুধার্ত থাকে তখন সে একটি হরিণ শিকার করে এবং এখানেই আমরা ক্র্যাভেনের ক্ষমতা দেখতে পাই। সে সিংহের মতো দৌড়াচ্ছে এবং বাঘের মতো উঁচুতে লাফিয়ে, কিন্তু এখন থেকে যদি তুমি এখানে কোনো প্রাণী হত্যা করো আমি তোমাকে রেহাই দেব না। এই কথা শুনে শিকারীরা হেসে ফেলে এবং ক্র্যাভেনকে উপহাস করে তাদের দিকে তাদের বন্দুক তাক করে, কিন্তু তারা জানত না যে তারা কার সাথে খেলছে।
ক্র্যাভেন বিদ্যুৎ গতিতে তাদের আক্রমণ করে এবং উভয় শিকারীকে হত্যা করে। সেখান থেকে গল্পটি বর্তমানের দিকে ফিরে আসে। ক্র্যাভেন কারাগারের প্রহরীকে হত্যা করে একই বনে ফিরে এসেছে যেখানে সে আগে বাস করত। পরের দিন সে জানতে পারে যে শিকারীরা বনে ফিরে এসেছে এবং বন্য মহিষের শিং কেটে নিয়ে যাচ্ছে। কিন্তু শিকারীরা চলে যাওয়ার আগেই ক্র্যাভেন উপস্থিত হয় এবং তাদের গাড়ির সামনে দাঁড়ায়। ক্র্যাভেনের সিংহের ডিএনএ থাকার কারণে সে এখন নিজেকে জঙ্গলের রাজা মনে করে এবং শিকারীদের চলে যেতে বাধা দেওয়ার চেষ্টা করে। তারপর শিকারীদের নেতা রেগে তার ড্রাইভারকে তার উপর দিয়ে দৌড়ে যাওয়ার নির্দেশ দেয় এবং ড্রাইভার সরাসরি ক্র্যাভেনে গাড়ি চালায়। কিন্তু ক্র্যাভেন গাড়ির নিচ থেকে বেরিয়ে আসে এবং তাদের আক্রমণ করে, একে একে তাদের হত্যা করে। কিন্তু একজন শিকারী পালিয়ে যায়। তারপর ক্র্যাভেন তার সিংহ দৃষ্টি দিয়ে পালিয়ে যাওয়া শিকারীর গাড়ির নাম্বার নোট করে। শিকারী তার বসের অফিসে যায় এবং তাকে সবকিছু বলে। কিন্তু তারপর আমরা দেখতে পাই যে ক্র্যাভেন তার কাছে পৌঁছানোর আগেই পৌঁছে যায় এবং শিকারীর বসকে হত্যা করে। সে শিকারীকেও হত্যা করে। তারপর আমরা ক্যালিপসোকে দেখতে পাই, সেই মেয়েটি যে ক্র্যাভেনকে সিরাম দিয়ে তার জীবন বাঁচিয়েছিল। ক্যালিপসো এখন একজন আইনজীবী হয়ে উঠেছে এবং তার এক বন্ধুর অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়েছিল, যাকে সিমিয়ন ধর্ষণ করে হত্যা করেছিল। সিমিয়ন ছিলেন কারাগারের ওয়ার্ডেন। ক্র্যাভেন কারাগারে হত্যা করেছিল এবং এখন ক্র্যাভেন ক্যালিপসোতে আসে। ক্র্যাভেন এই কার্ডটি অনুসরণ করে ক্যালিপসোতে পৌঁছেছিল। এখানে ক্র্যাভেন ক্যালিপসোকে বলে, আমি সেই ব্যক্তি যার জীবন তুমি একবার জঙ্গলে বাঁচিয়েছিলে। ক্র্যাভেনকে জীবিত দেখে ক্যালিপসো আনন্দিত। ক্র্যাভেন ক্যালিপসোকে বলে, আমি তোমার বন্ধুর খুনির প্রতিশোধ নিয়েছি, আমি কারাগারে গিয়ে তাকে হত্যা করেছি। ক্যালিপসো তাকে বিশ্বাস করে না, কিন্তু যখন সে বাড়ি ফিরে ইন্টারনেট পরীক্ষা করে তখন সে জানতে পারে যে সাইমনকে কারাগারে শিকারী নামে পরিচিত একজনের হাতে হত্যা করা হয়েছিল। হান্টার, যে খারাপ লোকদের শিকার করে, অবশেষে ক্র্যাভেনকে বিশ্বাস করে। তাই পরের দিন সে ক্র্যাভেনের সাথে দেখা করে। ক্র্যাভেন তাকে বলে, আমি তোমার জীবন বাঁচিয়েছ, আর তোমার সাহায্যের জন্য তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো বুঝতে পারছিলাম না। যখন আমি জানতে পারলাম যে তোমার এক বন্ধুকে সাইমন নামে এক ব্যক্তি হত্যা করেছিল, যাকে তুমি গ্রেফতার করতে চেয়েছিলে, কিন্তু আইন বা তুমি তার কিছুই করতে পারোনি এবং তোমার বন্ধুকে হত্যা করার পরও সে এখনও মুক্ত ছিল। তখন আমি ভেবেছিলাম তোমাকে সাহায্য করার চেয়ে তাকে হত্যা করা ভালো। এই কথা শুনে ক্যালিপসো বলে, আমি একজন আইনজীবী এবং আমি কখনোই চাইনি তুমি তাকে হত্যা করো, কিন্তু তুমি তাকে হত্যা করে সঠিক কাজটি করেছ, কারণ সে নিরীহ মেয়েদের আরও ক্ষতি করতে যাচ্ছিল।
ক্রাভেন এখনও তার ভাইকে তাদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এখন তার ভাইকে খুঁজে পেতে ক্রাভেন সোজা ক্যালিপসো যায় এবং ক্যালিপসো থেকে সে জানতে পারে যে তার ভাইকে একজন তুর্কি ব্যক্তি অপহরণ করেছে। সে আরও জানতে পারে যারা তার ভাইকে অপহরণ করেছে তারা বিশ মিলিয়ন ডলার দাবি করছে।
ক্র্যাভেনের কাছে এত টাকা নেই, তাই সে সরাসরি তার বাবার কাছে যায় এবং তাকে বলে, আমার ভাইকে মুক্ত করার জন্য আমার বিশ মিলিয়ন ডলার প্রয়োজন। কিন্তু নিকোলাই টাকা দিতে অস্বীকৃতি জানায়, কারণ সে মনে করেছিল যে যদি সে টাকা দেয় তাহলে সে তাদের সামনে দুর্বল হয়ে পড়বে এবং সে আগে কখনো কারো কাছে মাথা নত করেনি, তাই সে তা করতে অস্বীকৃতি জানায়। অপহরণকারীরা এমনকি নিকোলাইকে দিমিত্রির একটি কাটা আঙুল পাঠিয়েছিল প্রমাণ করার জন্য যে তার ছেলে বিপদে রয়েছে, কিন্তু এতে নিষ্ঠুর নিকোলাইকে বিরক্ত করা হয়নি। ক্র্যাভেন, যিনি তার ভাইকে গভীরভাবে ভালোবাসতেন, তার ভাইকে খুঁজতে বেরিয়ে পড়েন। ক্যালিপসোর সাহায্যে তিনি অপহরণকারীদের ঠিকানা খুঁজে পান। সেখানে পৌঁছানোর পর ক্র্যাভেন একে একে সকল রক্ষীকে হত্যা করেন। অবশেষে ক্র্যাভেন তার ভাইকে অপহরণকারী অপহরণকারীকেও ধরে ফেলে। ক্র্যাভেন প্রথমে তাকে প্রচণ্ড মারধর করে এবং তারপর তাকে জিজ্ঞাসা করে, আমার ভাই কোথায়? তারপর তুর্কি লোকটি তাকে বলে যে তার ভাই আলেক্সির সাথে আছে। আলেক্সিকে দেখানো হয়, যিনি বর্তমানে ক্র্যাভেনের ভাইয়ের সাথে আছেন। আলেক্সি দিমিত্রির দিকে বন্দুক তাকা করে, ক্র্যাভেনের অবস্থান জানতে চান, কিন্তু দিমিত্রি তাকে কিছু বলতে অস্বীকৃতি জানায়। এখন আলেক্সি কৌশল ব্যবহার করে এবং দিমিত্রিকে প্রলুব্ধ করার চেষ্টা করে। তাকে বলে যে তার ভাই ক্র্যাভেন একে একে সমস্ত শিকারীকে হত্যা করছে এবং অবশেষে সে তোমার বাবাকেও হত্যা করবে। তোমার বাবার মৃত্যুর পর তোমাকে তার ব্যবসার দায়িত্ব নিতে হবে। আলেক্সি তার পিঠে একটি পাইপ সংযুক্ত করে দিমিত্রিকে গন্ডারে রূপান্তরিত হওয়ার তার ক্ষমতা দেখায়। সে বলে, আমি জানি তুমি দুর্বল এবং তোমার কথা বাড়িকে শোনা যায় না, কিন্তু যদি তুমি আমাকে তোমার ভাইয়ের অবস্থান জানাও, আমি তোমাকে একটি বিশেষ ক্ষমতা দিতে পারি। এই কথা শুনে একজন শক্তিশালী মানুষ হতে আগ্রহী দিমিত্রি আলেক্সিকে তার ভাই ক্র্যাভেনের অবস্থান জানায়। তারপর আমরা ক্র্যাভেনকে দেখতে পাই ক্যালিপসোকে তার জায়গায় নিয়ে আসছে, যেখানে সে গত ষোলো বছর ধরে বসবাস করছে। সে সেখানে বিভিন্ন অস্ত্র তৈরি করেছে এবং এখন যে কোনো উপায়ে আলেক্সিকে হত্যা করতে এবং তার ভাইকে তার হাত থেকে মুক্ত করতে চায়। আলেক্সি দিমিত্রির কাছ থেকে ক্র্যাভেনের অবস্থান জানতে পেরে তার একজনকে ক্র্যাভেনকে হত্যা করার জন্য বিশেষ লোক পাঠায়। সেই ব্যক্তি তার কিছু সঙ্গীর সাথে ক্র্যাভেনকে ধরার জন্য বনে একটি ফাঁদ পাতে, কিন্তু ক্র্যাভেন শীঘ্রই শত্রুর ফাঁদ আবিষ্কার করে এবং সেখানে উপস্থিত সকলকে একে একে হত্যা করে। এই সময় বনের প্রাণীরাও ক্র্যাভেনকে সাহায্য করে এবং সেখানে উপস্থিত লোকদের আক্রমণ করে। ইতিমধ্যে আলেক্সির বিশেষ লোক, যার সম্মোহিত করার ক্ষমতা আছে, ক্র্যাভেনের সামনে উপস্থিত হয়। সে ক্র্যাভেনকে একটি বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে গুলি করে, যার ফলে ক্র্যাভেন অদ্ভুত স্বপ্ন দেখে। এখন সম্পূর্ণরূপে লোকটির নিয়ন্ত্রণে। কিন্তু লোকটি ক্র্যাভেনকে হত্যা করার আগেই ক্যালিপসো ক্র্যাভেনের সাহায্যে আসে এবং মাথায় তীর ছুঁড়ে তাকে হত্যা করে। এরপর সে ক্র্যাভেনকে পুনরুজ্জীবিত করে। অ্যালেক্সিকে তার লোকদের সাথে বনে আসতে দেখানো হয়েছে। অ্যালেক্সি অত্যন্ত আনন্দিত, বিশ্বাস করে যে তার লোকেরা এতক্ষণে ক্র্যাভেনকে মেরে ফেলবে, কিন্তু তার আনন্দ শীঘ্রই সমস্যায় পরিণত হবে। তারপর সে দেখতে পায় একটি বিশাল পশুপাল তার দিকে এগিয়ে আসছে।
এখন মহিষগুলো যাদের যানবাহনে আঘাত করার আগেই অ্যালেক্সি দ্রুত তার কোমরে লাগানো পাইপটি খুলে ফেলে, যা একটি গন্ডারে রূপান্তরিত হয়। মহিষগুলো তার বাকি সঙ্গীদের মেরে ফেলে, কিন্তু আলেক্সি অক্ষত থাকে, কারণ তার শরীর এত শক্তিশালী হয়ে উঠেছে। এবং ক্র্যাভেন ইতিমধ্যে দুজনের মধ্যে লড়াই শুরু হয় এবং তারা বেশ কিছুদিন ধরে এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হয়। তবে অ্যালেক্সি ক্র্যাভেনের আক্রমণ থেকে মুক্ত থাকে, কারণ তার শরীর লোহার চেয়েও শক্ত হয়ে গেছে। সে ক্র্যাভেনকে আঘাত করে মাংসপিণ্ড পর্যন্ত। তবে ক্র্যাভেন অনিশ্চিত হয়ে সে অ্যালেক্সির সাথে লড়াই চালিয়ে যায়। তবে ক্র্যাভেন অ্যালেক্সির শক্তিতে দুর্বল হয়ে পড়ে, তাই অ্যালেক্সি তাকে ফেলে দেয়। যাই হোক, ক্র্যাভেন বুদ্ধিমানের সাথে কাজ করে অ্যালেক্সিকে একটি দড়িতে বেঁধে বুনো মহিষের মধ্যে ফেলে দেয়। অ্যালেক্সিকে টেনে তোলার সময় মহিষের উপর পড়ে যায় এবং মহিষটি তার উপর ছুটে যায়, তাকে গুরুতর আহত করে। অ্যালেক্সি এখন কিছুটা দুর্বল হয়ে পড়ে এবং ক্র্যাভেন বুঝতে পারে যে তার পেটে নলের কারণে অ্যালেক্সি গন্ডারে রূপান্তরিত হচ্ছে। এটি জানতে পেরে ক্র্যাভেন সরাসরি সে টিউব এলাকায় অ্যালেক্সিকে লোহার রড দিয়ে আঘাত করে। অ্যালেক্সি ব্যথায় চিৎকার করে, তার মুখ থেকে রক্ত ঝরতে থাকে এবং অবশেষে অ্যালেক্সি মারা যায়। ক্র্যাভেনের ভাই দিমিত্রি আসে। ক্র্যাভেন তারপর সরাসরি তার বাবা নিকোলাইয়ের কাছে যায় এবং ক্র্যাভেন তার বাবা নিকোলাইকে বলে, আমি জানি তুমি আমার ভিডিওটি অ্যালেক্সিকে দিয়েছ। নিকোলাই বলে, আমি আগেই জানতাম তুমি সব শিকারীকে হত্যা করছো এবং অ্যালেক্সি আমার সবচেয়ে বড় ব্যবসায়িক শত্রু, কিন্তু আমি তার কিছুই করতে পারিনি। তাই আমি পরিকল্পনা করেছিলাম অ্যালেক্সিকে বোকা বানাবো, যাতে সে তোমার ভাইকে অপহরণ করতে পারে এবং তারপর তাকে তোমার ভিডিওটি দেখিয়ে যে তুমি সব শিকারীকে হত্যা করছো এবং তুমি তার জন্য হুমকি। আমি জানতাম তুমি তোমার ভাইকে রক্ষা করার জন্য তাকে হত্যা করবে এবং তুমি ঠিক তাই করেছ। তুমি আজ আমার সবচেয়ে বড় শত্রুকে নির্মূল করেছ। এই কথা শুনে ক্র্যাভেন রেগে যায়, কারণ সে তার বাবার পরিকল্পনা সব সময় অনুসরণ করে আসছিল। ক্র্যাভেন বলে, ঠিক আছে, যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে, কিন্তু এখন আমি পশু শিকারী সকল শিকারীকে নির্মূল করে দিয়েছি। এখন আমার তালিকায় তোমার নামই একমাত্র অবশিষ্ট আছে। আমি চাই তুমি পদত্যাগ করো। কিন্তু নিকোলাই বলে, আমি পদত্যাগ করতে পারছি না। আমি ছোটবেলা থেকেই একজন শিকারী এবং সর্বদা একজন শিকারী থাকব। এখন তুমি আমার সমস্ত শত্রুকেও মেরে ফেলেছ, তাই এখন আমি সবচেয়ে শক্তিশালী শিকারী হয়ে উঠেছি। এই কথা শুনে ক্র্যাভেন চুপচাপ চলে যায়। ক্র্যাভেন চলে যাওয়ার সাথে সাথে একটি বন্য ভালুক নিকোলাইকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়। নিকোলাই দ্রুত তার বন্দুক বের করে, কিন্তু যখন সে গুলি পরীক্ষা করে তখন তা অনুপস্থিত, কারণ ক্র্যাভেন ইতিমধ্যেই সেগুলি বের করে ফেলেছে। এখানে আমরা জানতে পারি যে ক্র্যাভেনের নির্দেশে ভালুক নিকোলাইকে আক্রমণ করে এবং হত্যা করে। এখানেই গল্পের সমাপ্তি ঘটে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ভিডিওতে।